মেয়েদের ঘর হও, মেয়েদের ঘর দাও, যেখানে ক্লান্ত শরীর এলিয়ে দেওয়া সুখ থাকবে, আর একটা যুদ্ধক্ষেত্র নয় যেখানে প্রতিনিয়ত তাকে অন্যের সাথে যুদ্ধ করতে হবে, নিজের সাথে যুদ্ধ করতে হবে। মেয়েরা দুনিয়ার সাথে একাই লড়তে পারে, নিজের সাথে যুদ্ধে হেরে যায় বারবার। ঘর বানায় মেয়েরা, ঘর হারানোর ভয় মেয়েদেরই বেশি। যখন কেউ ঘর ছেড়ে বের হয়ে আসে, মনে রেখো সে ছাড়তে চায়নি, সে বাধ্য হয়েছে, কারণ দুনিয়ার সাথে তো সে তরোয়ার হাতে জিতে ফিরল, কাটলো মারলো ঘর, সেখানে কার সাথে কে যুদ্ধ করবে? ইট পাথরের দুরুমের বাসাটা তো শুধু ফ্ল্যাট নাম্বার, যখন ওখানে প্রিয়জন থাকে তাই তো ঘর হয়। সে যুদ্ধ করবে কার সাথে, কাকে করবে আঘাত? তখন আসলে মেয়েরা যুদ্ধ করে নিজের সাথে, যেখানে সেই শুধু ক্ষত বিক্ষত হয়, রক্ষণের তীব্রতা ভয়াবহ হয়, মনে হয় পলিথিন দিয়ে আটকে রেখেছে তার নিঃশ্বাস পুরো মস্তিষ্কতে। যখন শুধু রুদ্ধশ্বাসবদ্ধ ঘর থেকে ছিঁড়ে বের হয়ে আসতে চায় শরীর, তখন মন ছেড়ে শরীরের বেঁচে থাকার জন্য শরীর ছটফট করে। যেমন আত্মহত্যার জন্য ঝুলে পড়া শরীরটা পা হাতড়ে টেবিলটা খোঁজে, তেমনি করে একটা দীর্ঘশ্বাস নেওয়ার জন্য মেয়েরা তাদের ঘর ছেড়ে বের হয়ে আসে জীবন্ত লাশ হয়ে। কলমে দোলনা বড়ুয়া তৃষা, কণ্ঠে রুনা।